আপনি কি জানেন বাসি রুটি কোন রোগে মহা ঔষধ হিসেবে কাজ করে? রক্তে কিসের মাত্রা কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? কোন সবজি ফ্রিজে রেখে খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? নিয়মিত কোন শাক খেলে ক্যান্সার থেকে মুক্তি পাওয়া যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে যায়? অপশন আলসার, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। গরমে কোন ফল খেলে মানুষের মস্তিষ্ক ঠান্ডা ও সতেজ থাকে? অপশন চেরি ফল, আম, কলা নাকি আনারস? সঠিক উত্তরটি হলো চেরি ফল। সকালে খালি পেটে রসুন খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? অপশন হৃদরোগ, ক্যান্সার, জন্ডিস নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তরটি হলো উচ্চ রক্তচাপ। সকালে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? অপশন ঠান্ডা জল, গরম জল, মধু নাকি চা? সঠিক উত্তরটি হলো গরম জল। প্রতিদিন সকালে কি খেলে কোনো বড় ধরনের রোগ হবে না? অপশন দুধ, মধু, ডিম নাকি কলা? সঠিক উত্তরটি হলো মধু। দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন হাঁপানি, অ্যাসিডিটি, অ্যানিমিয়া নাকি কোষ্ঠকাঠিন্য?
সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। লবঙ্গ খেলে শরীরের কোন মারাত্মক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? অপশন মাথা ব্যথা, পেট ব্যথা, জয়েন্টের ব্যথা নাকি গলা ব্যথা? সঠিক উত্তরটি হলো গলা ব্যথা। কোন রক্তের গ্রুপের মানুষেরা শান্ত প্রকৃতির হয়? Option AB group, O group, B group নাকি এ গ্রুপ? সঠিক উত্তরটি হলো এ গ্রুপ। শসা এবং গাজর খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন কোষ্ঠকাঠিন্য, টাইফয়েড, অ্যালার্জি নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। হার্ট দুর্বল মানুষদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, বোয়াল মাছ নাকি তেলাপিয়া মাছ? সঠিক উত্তরটি হলো তেলাপিয়া মাছ। পৃথিবীর কোন দেশে গালি দিলে জেল হয়? অপশন কিউবা, আমেরিকা, ফ্রান্স নাকি কানাডা? সঠিক উত্তরটি হলো কিউবা। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন ও মজবুত হয়? অপশন সজনে শাক, কলমি শাক, লাল শাক নাকি পালং শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। ত্বকে কিসের খোসা ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়ে যায়? অপশন পেঁপে, তরমুজ, কলা নাকি কমলা? সঠিক উত্তরটি হলো কমলা। কোন খাবার খেলে কিডনির ময়লা দ্রুত পরিষ্কার হয়ে যায়? অপশন কলা, দুধ, আম নাকি কাঁচা হলুদ? সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। রক্তে কিসের মাত্রা কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? অপশন ক্যালসিয়াম, আয়রন, ভিটামিন নাকি গ্লুকোজ?
সঠিক উত্তরটি হলো গ্লুকোজ। নিয়মিত কোন শাক খেলে ক্যান্সার থেকে মুক্তি পাওয়া যায়? অপশন কচু শাক, পাট শাক, লাল শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হলো কচু শাক। নিয়মিত কোন পাতার রস খেলে চুল পড়া দ্রুত কমে যায়? অপশন পুদিনা পাতা, বাসক পাতা, থানকুনি পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হলো থানকুনি পাতা। কুকুর কোন রং দেখলে রেগে যায়? অপশন লাল, নীল, হলুদ নাকি কালো? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন সবজি ফ্রিজে রেখে খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশন বেগুন, ঢ্যাঁড়স, মূলা নাকি আলু? সঠিক উত্তরটি হলো আলু। পৃথিবীর কোন দেশে সমুদ্রের নিচ দিয়ে ট্রেন চলাচল করে? অপশন জাপান, আমেরিকা, কানাডা নাকি ভারত? সঠিক উত্তরটি হলো জাপান। ভাতের সাথে কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশন লেবুর রস, তেজপাতা, আদার রস নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো লেবুর রস। কোন ফল খাওয়া শরীরের জন্য অনেক উপকারী? অপশন আনারস, সবুজ আপেল, জামরুল নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো সবুজ আপেল। বাসি রুটি কোন রোগে মহা ঔষধ হিসেবে কাজ করে? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, বাতের ব্যথা নাকি স্ট্রোক? সঠিক উত্তরটি হলো স্ট্রোক। কোন ভিটামিনের অভাবে মুখে ব্রণ হয়? Option vitamin A, vitamin B3, vitamin B নাকি ভিটামিন সি?
সঠিক উত্তরটি হলো ভিটামিন B3। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বাড়ে? অপশন পুঁটি মাছ, শোল মাছ, মাগুর মাছ নাকি রুই মাছ? সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ। কোন খাবার খেলে ত্বক অনেক সুন্দর থাকে? অপশন কফি, মধু, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ।